আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Zahirul Islam, senior consultant, orthopedic surgery, কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনে থাকেন। সেখানে আমি চিকিৎসা দিয়ে সেবা দিয়ে যাচ্ছি। স্বাভাবিকভাবেই অর্থোপেডিক সার্জনকে সকল ধরনের ট্রমা মানে আঘাতজনিত সমস্যার চিকিৎসা দিতে হয়। এছাড়া বিশেষভাবে যেই দুটো বিষয়ে আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি সেটা হলো আর্থ্রোস্কোপি এবং আর্থ্রোপ্লাস্টি। আর্থ্রোস্কোপি হলো নি এবং শোল্ডার, কাঁধ এবং হাঁটুর আর্থ্রোস্কোপি এবং হিপ নি, দ্যাট উরুসন্ধি, হাঁটু এবং কাঁধ এর আর্থ্রোপ্লাস্টি, that is joint বা সন্ধি প্রতিস্থাপন, জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি। এই বিষয়ে আমি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ নিয়েছি, আর চিকিৎসক হিসাবে আসলে প্রতিনিয়ত প্রশিক্ষণের মধ্যেই আছি।